আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা? দেখো best character combination তো আমরা সবাই চাই, বাট কয়জনই বা এরকম যে best character combination সুন্দরভাবে সাজিয়ে গেম প্লে করে। অলরাইট, ততক্ষণ তো বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিওটা হইতে চলেছে। আজকে হচ্ছে best character combination BR র্যাঙ্কের জন্য। এই গেমের মধ্যে আউল ফাউল যে ক্যারেক্টারগুলো দিছে ওইগুলো থেকে তুমি বাঁচতে পারবা, লাইক মাকড়সা ক্যারেক্টার ইত্যাদি ক্যারেক্টার থেকে তোমরা বাঁচতে পারবা যদি আজকের ভিডিওটা ফুল দেখো। এটারও সমাধান আছে, তো প্যারা নাই, চিল। আর ভাই তোমরা একটু কমেন্ট করো তো যে আজকে তোমাদের মানে কোন জায়গার মধ্যে আসো, মানে ডায়মন্ডের মধ্যে, হিরোইকের মধ্যে নাকি ভাই মাস্টারের মধ্যে, কোন জায়গার মধ্যে আসো, এটা অবশ্যই একটু কমেন্ট করো তো। হাই লোক, আজকের ভিডিওতে অতি সংক্ষিপ্ত একটা ভিডিও হইতে চলেছে, জাস্ট 2 থেকে 3 মিনিট হইব, তো তোমরা ফুল মনোযোগ সহকারে দেখতে থাকো। যেহেতু আমি একটু ব্যস্ততার কারণে ভিডিওটা দিতে পারতাছি না কয়েকদিন। ওকে, তো প্রথমে বলি হচ্ছে রাশের জন্য, মানে রাশ তোমরা কি ক্যারেক্টার নিয়ে খেলতে চাও। দেখো প্রথমে অ্যাক্টিভ ক্যারেক্টারের মধ্যে যাবে, যদি তোমরা অনেক রাশ খেলতে চাও তাহলে অবশ্যই তাতসুয়াটা ব্যবহার করবা। অ্যান্ড 2 নম্বরে কি নিবা, 2 নম্বরে তোমরা নিবা ডিরেক্ট জোসেফ ক্যারেক্টার। এটা এবিলিটি তো এখন তোমরা জানোই, মানে আপডেট করে এরকম করছে, আগে যদিও না এরকম আসছিল না। এবিলিটি হচ্ছে যদি তোমার মাকড়সা ক্যারেক্টারের মতো যদি কোনো ক্যারেক্টার আক্রমণ করে, লাইক তোমার উপরে আক্রমণ করে, তাহলে হচ্ছে 1 সেকেন্ডের ভিতরে ওই ক্যারেক্টারটা ফাইটটা যাবে গা। ওকে, তো এখন 3 নম্বরের মধ্যে তোমরা কি নিবা? তো 3 নম্বরে নিবা হচ্ছে তোমরা ফ্রড ক্যারেক্টার নামের একটা ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টারটা নিবা। এখন এই ক্যারেক্টার আফটার আপডেটের মধ্যে পরিবর্তন করে লাগছে। এখন এটার ability recover SP when taking damage, মানে তোমার হচ্ছে যদি তুমি কিছুটা মানে ড্যামেজ খাও সাথে সাথে তোমার রিকভার হয়ে যাবে এসপি। এন্ড 4 নাম্বারে তোমরা কোন ক্যারেক্টারটা নিলে ভালো হয়, তাও আবার রাশের জন্য। ডিরেক্ট নিবা হচ্ছে নাইরি। নাইরি ক্যারেক্টার এবিলিটি তো দারুণ নয়, যদি তোমরা গোলো মারো তাহলে অবশ্যই এসপি হবে কিছু করে। ওয়েট, তোমাদের রাশের জন্য আরো একটি তোমাদের বেস্ট ক্যারেক্টার দেখাই দিই। দেখো প্রথমে নিবা হচ্ছে তাতসুয়াটা, তোমাদের প্রথমে বাদ দিতে হবে এই ক্যারেক্টারটা, এটাও রাশের জন্য। এটা দিবা হচ্ছে উস্কার নামের একটা ক্যারেক্টার, এটা চালিয়ে নিতে পারো তোমরা।
এবিলিটি দেখে ভাই তোমরা পুরাই শকড খেয়ে যাবে
ভাই লোক, আগে তোমরা এই ক্লিপটা দেখো। দেখো এই যেমন আমি টিমমেটকে আমার হিল দিয়ে হেঁটা, তারপর যখন উপরে উঠি তারপর দেখি দুইটাই নিমি। তারপর এই ক্যারেক্টারটা মাইরা ওয়ালটা দেখছো কতগুলো ওয়াল আছে, আমি সব ভেঙে গেলাইছি একটা ক্যারেক্টার মাইরা শুধু। আর তোমরা আরো একটা ক্লিপ দেখো, মানে কি বাচ্চাটা আমি পাচ্ছি, তোমরা আরেকটা ক্লিপ দেখো, পুরাই মারাত্মক ক্যারেক্টার, চাইলে তোমরা এই ক্যারেক্টারটা ব্যবহার করতে পারো। আর তোমরা আরেকটা ক্লিপ দেখাই তোমাদের।
ওকে দেখো এই জায়গার মধ্যে আমার চার সাইড দিয়ে মারতেছে, আমি কোন জায়গার মধ্যে আমি কনফিউজ। তারপর মনে হয় যে পার্মানেন্ট কারবারে যাইতে হবে, যে করেই হোক আমাকে। ভাবতে ভাবতে আমি একটা মিডিয়াম ওয়াইড আলতাছিলাম সুপার মেডি, তারপর মনে হলো আমার ক্যারেক্টার তো চার্জ আছে, তারপর এই গোলোটা ভাড়া আছে, তারপর এক ক্যারেক্টার মানে আমি ঘরের ভিতরে ঢুকে উঠলাম।
আর ভাই লোক, চাইলে তোমরা এই দুটোটা ক্যারেক্টার ব্যবহার করতে পারো, মানে তাচ্ছু আর স্লটের মধ্যে যে কয়টা দেখাইছি, এন্ড তোমার হচ্ছে এই ওস্কার ক্যারেক্টার নাম একটা, এই ক্যারেক্টার দুটোটাই ভালো ক্যারেক্টার, তো চাইলে তোমরা দুটোটা ইউজ করতে পারো। ওকে, তো এখন কথা হচ্ছে যারা বিআর থেকে লং রেঞ্জে খেলতে ভালোবাসো, মানে পছন্দ করো, তো তোমরা কোন ক্যারেক্টার গুলো নিবা, তোমাদের এটাও দেখা যাচ্ছে। আর আমার টিমমেট আছে একটা অনেক মির্জাপুর গিরি হয়ে তারপর এনিমি করে মারে, বুঝছো, অত্যাচারে মানে কি করে এরকম ভাবে মারে। এখন বিআর র্যাঙ্কের লং রেঞ্জের জন্য আমি একটা ক্যারেক্টার কম্বিনেশন দেখাইতেছি। আর ভাই লোক, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমার এবার পাশে থাকার চেষ্টা করো। এন্ড নেক্সট ভিডিওতে তোমরা কোন রিলেটেড ভিডিও দেখতে চাও এটা অবশ্যই আমাকে জানাইবা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা এই রিলেটেড ভিডিও পছন্দ করো।
আমি সেম টু সেম ওই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করাম। ওকে, তো প্রথমে নিবে হচ্ছে কে ক্যারেক্টার, মানে তোমরা যদি জোনের মধ্যে থাকো আর কি লং রেঞ্জের জন্য, এক কথায় যদি তোমরা জোনের মধ্যে খেলো প্লাস তোমরা হচ্ছে একটু দূরের থেকে খেলো, তাহলে অবশ্যই কে ক্যারেক্টারটা নিলে নিতে পারো, মানে মাস্ট বি কে ক্যারেক্টারটা তোমরা ইউজ করবা যদি লং রেঞ্জের থেকে খেলো। এন্ড 2 নাম্বারে নিবে হচ্ছে মোকো ক্যারেক্টার, যেটা হচ্ছে তোমার লোকেশন দেখায় দিব, যদি তোমাকে কিছু ড্যামেজ দাও, ঠিক আছে, তাহলে তো অবশ্যই লোকেশনটা দেখায় দিব। এই ক্যারেক্টার মাস্ট বি নিলে নিতে পারো, যারা হচ্ছে লং রেঞ্জে খেলো, ধরো এসিটিটা তোমরা মারতাছো, তারপর হচ্ছে কিছু ড্যামেজ খেছে, ওই যেদিকে যাইতাছো তোমরা ওইদিকে দেখতে পারবা যে ওই কোন সাইডে যাইতাছে। এন্ড তারপর নিবা হচ্ছে তোমরা রাইফেল ক্যারেক্টার, মানে সাইলেন্সার ক্যারেক্টার। এখন অনেক ফাস্টলি তোমার হচ্ছে সাইলেন্সার ক্যারেক্টার নিলে যদি তোমরা এসিটি কিংবা উডপেকার এগুলো দিয়ে মারো স্নাইপার দিয়ে, তারপর তাড়াতাড়ি অনেক ফাস্টেড তোমাদের কিলটা কনফার্ম হয়ে যাবে, দুই ডাউন হয়ে যায়। সো এটা নিলে নিতে পারো। আর মুখো তো নিবাই।
এন্ড রাইফেল ক্যারেক্টার আরো একটা সুবিধা, সেটা হচ্ছে অটো সাইলেন্সার লাগিয়ে পড়ে। এন্ড 4 নাম্বারে নিবে হচ্ছে তোমার লোনা ক্যারেক্টার, যেটা তোমার ফায়ারিং রেট টু ফায়ার বাড়ায় দিব। এন্ড যেগুলিতে তোমরা ড্রাগ দিবা, লাইক তোমরা স্কার দি লং রেঞ্জের মধ্যে হয়, শর্ট রেঞ্জে ইউএমপি টিউএমপি লাইক ইত্যাদি, এগুলো দিয়ে
অনেক রেট টু ফায়ারটা বাড়ায় দিও, যার ফলে তোমরা যদি হালকা ড্রাগ দাও তাহলে অনেক স্পিডে যায় হেডশটগুলো লাগবো। আর ভাই লোক, তোমরা কি সোলো ভার্সেস স্কোয়াড ফুল গেমটা দেখতে চাও তো অবশ্যই আমাকে জানাইবা, লগে তো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবোই, সাথে ফানি মিমস থাকবো ভাই, দেখা তোমরা অনেক মজা হবে। যদি এরকম রিলেটেড কোনো ভিডিও চাও এটা অবশ্যই আমাকে জানাইতে পারো নিজে ভাই মনে করে। আমি যদিও না তোরা খেলা পারি না, তো আমার সাধ্য মতো চেষ্টা করবো যে তোমাদের একটু মজা দেওয়ার জন্য। তো ভাই এই ছিল আজকের ভিডিও, তো কেমন লাগছে এটা অবশ্যই জানাইতে বলবা না। তো চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারো। তো নিয়ে যত নিবা, আসসালামু আলাইকুম।
আর ওয়েট ভাই, এই জায়গার মধ্যে আমি 8-10 মিনিটের ভিডিও বানাইতে পারতাম, তোমাদের বোরিং ফিল করাইতে পারতাম, বাট করাই নাই, কারণ তোমাদের একটা সময় আছে ভাই, সময়টা হলে নষ্ট করে লাভ নাই। তো এই ছিল আজকের ভিডিও ভাই, আর কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখছো এটা অবশ্যই মিলে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারলাম যে এই পর্যন্ত ভিডিওটা দেখছো।